শিক্ষামন্ত্রী পৌঁছালেন স্বপ্নদীপের বাড়ির দোরগোড়ায়। যাদবপুরের স্বপ্নদীপের রহস্য মৃত্যুতে স্তম্ভিত রাজ্যবাসী, লজ্জিত শিক্ষা ব্যবস্থা। পড়ুয়ার মৃত্যুর এক সপ্তাহ পর বুধবার দুপুরে নদিয়ার বগুলায় মৃতের বাবা মার সঙ্গে দেখা করতে গেলেন রাজ্য সরকারের প্রতিনিধিরা। প্রতিনিধি দলে ছিলেন তিন মন্ত্রী এবং এক সাংসদ। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, নারী ও শিশু কল্যাণমন্ত্রী শশী পাঁজা এবং সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। যুব তৃণমূলের সভানেত্রী সায়নী ঘোষ কথা বলেন মৃত ছাত্রের পরিবারের সঙ্গে। মৃতের মাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেন সায়নী। মৃতের মা কাঁদতে কাঁদতে বলেন, যাদবপুরে পড়তে চাইতো ছেলে, বলতো ওখানে ভর্তি করাবে তো মা। এরপরেই শিক্ষামন্ত্রী বলেন, বিষয়টা নিজে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দোষীদের কেউ ছাড় পাবে না। এর পাশাপাশি ওই বাড়ির ছোট ছেলের পড়াশোনার বিষয়টিও তারা দেখবেন বলে আশ্বাস দেন শিক্ষামন্ত্রী। গত সপ্তাহের বুধবার গভীর রাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেন হোস্টেলের A2 ব্লকের নিচ থেকে নগ্ন ও অচৈতন্য অবস্থায় পাওয়া যায় বাংলা অনার্সের প্রথম বর্ষের ছাত্রকে। বৃহস্পতিবার ভোরে হাসপাতালে তার মৃত্যু হয়। ওই অস্বাভাবিক মৃত্যুতে র্যাগিংয়ের অভিযোগ উঠেছে। ইতিমধ্যে এই ঘটনায় মোট ৯ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং ডিন অফ স্টুডেন্টকে তলব করা হয়েছে লালবাজারে। পুলিশের নজরে আছে আরও অনেকেই।
আমাদের সর্বভারতীয় দলনেত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় তৃণমূল কংগ্রেসের ৫ জনের একটি প্রতিনিধি দল আজকে এখানে এই রানাঘাটে, আপনারা জানেন কিছুদিন আগে যাদবপুরে র্যাগিং এর বলি হয়েছে আমাদের রাজ্যের একটি কৃতি ছাত্র, তরুণ ছাত্র, কিশোর ছাত্র স্বপ্নদীপ কুণ্ডু। আজকে তার বাড়িতে তাদের পিতা, তার পিতা রামপ্রসাদ কুণ্ডু এখানে আমাদের সঙ্গে আছেন, মা স্বপ্না কুণ্ডু। আমরা তাদের সঙ্গে দেখা করলাম। আমরা মানে আমি, আমাদের শ্রদ্ধেয়া সাংসদ শ্রীমতী কাকলি ঘোষ দস্তিদার, আমাদের দুই মন্ত্রী আছেন শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য এবং শ্রীমতী শশী পাঁজা, আর আমাদের যুবনেত্রী আছেন শ্রীমতী সায়নী ঘোষ। এছাড়াও আমাদের এখানে জেলা পরিষদ থেকে শুরু করে আমাদের স্থানীয় নেতৃত্ব প্রথম দিন থেকেই এই পরিবারের পাশে দাঁড়িয়েছিল। কিন্তু মমতাদির কাছে এই বিষয়টি একটি গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যেভাবে র্যাগিং করে একটি ছেলেকে, একটা তরুণ তরতাজা ছেলেকে মৃত্যুর মুখে, একটা স্কলার ছেলেকে, আজকে একটু আগে ওর মার কান্না থামছিল না। আমার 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 নেত্রীরা তাকে কোন রকমে বুঝিয়েছেন। এই যে রামপ্রসাদ বাবুর বাবা এখানে আছেন, ওরা পরিবারটা বিধ্বস্ত হয়ে গেছে। পরিবারটা এখন একজনকেই বিশ্বাস করছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায়, আমাদের সহমর্মিতা, সমবেদনা, এগুলো যদিও খুবই পোশাকি শব্দ, কিন্তু এগুলো ছাড়া এগুলোই আমরা দেখাতে পারি। এবং আমরা প্রশাসনের দিক থেকে আশ্বস্ত করতে পারি যে এটা পুলিশ ইতিমধ্যেই 9 জনকে গ্রেপ্তার করেছে এবং মমতাদির তীক্ষ্ণ নজর আছে বিষয়টার উপর। এই পরিবারের সঙ্গে, বাবা মার সঙ্গে তিনি নিজে কথা বলেছেন। একটু আগেও রামপ্রসাদ বাবু জানিয়েছেন যে ছোট ছেলের বিষয়, রত্নজিৎ স্বপ্নদীপের ভাই, সে ক্লাস 10-এ পড়ে, মাধ্যমিক পরীক্ষা দেবে। রত্নজিতের প্রতিও যাতে কোনো অবিচার না হয়, তার পাশে যাতে আমাদের সরকার থাকতে পারে, সে ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই পরিবারের সঙ্গে কথা বলেছে। স্বভাবতই আমাদের দিক থেকে আমরা এসছি এই বার্তা দিতে যে আমাদের পার্টিগতভাবে এবং সরকারগতভাবে এই ধরনের র্যাগিং এর বলি হচ্ছে যারা, তাদের পাশে তো থাকবেই। এবং ভবিষ্যতে যে নৈরাজ্য যাদবপুর বিশ্ববিদ্যালয় অভ্যন্তরে, যে নৈরাজ্য এবং যে এক ধরনের মানে আমি হনু এই বাতাবরণ তৈরি করা হয়েছে, এই হনুকেন্দ্রিক বাতাবরণ আমরা বন্ধ হোক এটা চাই। এই নৈরাজ্যের অবসান ঘটুক। আপনি কোন পন্থায় বিশ্বাস করেন, যারা র্যাগিং করছেন আপনারাই জানেন, কিন্তু একটা মফস্বল থেকে পড়তে আসা ছেলে, কৃতি ছেলে, শহরে এসে হয়তো খানিকটা হতভম্ব হয়ে যাওয়া ছেলে, হোস্টেলে কোন রকমে মাথা গোঁজা এমন ঠাঁই পাওয়া একটা ছেলে, দুমুঠো গুজরান করা বাবা ছেলেকে অনেক স্বপ্ন নিয়ে পাঠিয়েছিলেন এবং সেই ছেলে কলকাতা মহানগরের একটা কৃতি বিশ্ববিদ্যালয় তার সঙ্গে যে ব্যবহার করলো সেটা অকল্পনীয়, সেটা যে কোনো রকম মানবিকতার বিরোধী। আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং রামপ্রসাদ বাবুকে বলেছি, তার পরিবারকেও বলেছি। শ্রীমতী স্বপ্না দেবী তিনি কথা বলার অবস্থায় নেই, তা সত্ত্বেও আমরা চেষ্টা করেছি যাতে তার ভেতরে কষ্ট যতটা আমাদের সামনে তিনি বলতে পারেন, কেননা যদি উনি ভেতরে ব্যাপারটা থাকে তাহলে আরো ব্যাপারটা ওনার পক্ষে মেডিকেলি ভালো নয়। এই সমস্ত জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্বেগ, তার সহমর্মিতা, ভালোবাসা আমরা আজকে পরিবারের কাছে পৌঁছে দিয়েছি। এইটাই আমাদের বলার ছিল। এবার আমাদের নেত্রীদের আপনারা কোনো প্রশ্ন করতে চান আপনারা করতে পারেন।
একটা বিষয় আপনার কাছে একটা বিষয় হচ্ছে, রাঘবন কমিটির যে রিপোর্ট অ্যান্টি র্যাগিং এর, সেটা এতদিন পর্যন্ত ইমপ্লিমেন্ট কেন করা গেল না?
এবং রাঘবন কমিটির সুপারিশ হয়েছিল 2002 সালে, 2009 সালে সুপ্রিম কোর্টের বোধহয় অর্ডার আসে। তো এটা আমরা যখনই এটা করতে গেছি, এই ধরনের কর্তৃপক্ষ ভয় পেয়েছে, কারণ এটা তো মানে আমরা ইমপ্লিমেন্ট করলে আমরা নোটিফিকেশন করতে পারি, ইমপ্লিমেন্ট করার কথা কিন্তু সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আচ্ছা, ঠিক
তাহলে 2003 সাল থেকে কেন হয়নি সে কথা দায় আমরা কি করে দেব, উত্তরই বা কি করে আমরা দিতে পারি, বা দায়ী বা কি করেই বা নিতে পারি।
না, আপনারা নোটিফিকেশন করেছেন, বিশ্ববিদ্যালয়গুলো ইমপ্লিমেন্ট না করতে পারলে সেক্ষেত্রে কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল উচ্চশিক্ষা দপ্তরের তরফ?
দেখুন, আমাদের সময় থেকে কিন্তু আমরা বিশেষত প্রথম থেকেই উচ্চশিক্ষা দপ্তরের মনোভাব ছিল মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে যে ওখানে একটা মূলত শিক্ষাবিদদের জায়গা, ওখানে যেন বিশ্ববিদ্যালয়ের নিজস্ব স্বশাসন বজায় রাখে। আজকে একজন বিজেপির নির্দেশে একজন রাজভবন থেকে কলকাঠি নেড়ে ব্যাপারটা নিজের কুক্ষিগত করতে চাইছেন। এবার যিনি এগুলো করতে চাইছেন, আমার মনে হয় যে তার কাছে প্রথমে জানতে চান যে তিনি আজ বেআইনিভাবে কোর্ট আজকে মিটিং ডাকছেন কেন। 1956 সালের পর কোনো কোর্ট মিটিং কোনো চ্যান্সেলর ডাকেননি কোথাও, তা তিনি আজকে এটা ডাকছেন। আজকে তিনি যে সেল খুলছেন সে রিপোর্ট কাকে করবে? রিপোর্ট করবে তো আমাদের সরকারকে, আমাদের মুখ্য সচিবকে, আমাদের সরকারের হোম সেক্রেটারিকে। তো সেই রিপোর্ট যদি করতেই হয় তো সরকারকে একটা উচ্চশিক্ষা দপ্তর তাকে বাদ দিয়ে বাইপাস করে এইভাবে উনি একটা পুরো বিশ্ববিদ্যালয়গুলো আমার, এটা বেশ আমার তালুক হবে, উনি একটা তালুকদার হয়ে উঠবেন। এই তালুকদারি মানসিকতার যদি বন্ধ না হয় তাহলে এই ধরনের ছোট ছোট ধ্বংসস্তূপ, এই ধরনের ছোট ছোট অগ্নি বিকিরণ এগুলো ঘটতে থাকবে। আমি এখনো মহামহিম রাজ্যপালকে বলবো, ওনার সুমতি হোক, বোধোদয় হোক, শুভবুদ্ধির উদয় হোক। এই রামপ্রসাদ বাবু বা স্বপ্না দেবীর মতো যারা আজকে ছেলেকে হারালেন, তাদের দিকে তাকিয়ে অন্তত যেটুকু মানবিকতা আপনার মধ্যে যদি কিছু অবশিষ্ট থাকে তা ফিরিয়ে আনুন।
ব্রাত্যদা, এই পরিস্থিতি থেকে মুক্তি কিভাবে মিলবে?
এটা কাকুরি দিয়ে আপনি বলুন।
এটা কি বলেই তো দিলেন আপনি, সব তো বলেই দিয়েছেন, বলেই দিয়েছেন।
হ্যাঁ, এরা দাঁড়িয়ে আছেন, আমার একা বলা ভালো লাগে না।
হ্যাঁ ঠিক আছে, বলেছেন,
আপনারা কিছু আপনারা বলুন না, প্লিজ একটু বলুন।
সবই তো বলে দিয়েছেন, সবটাই বলা হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে।